নতুন দিগন্তে যাত্রা শুরু করেছে গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত বঙ্গবন্ধু হাইটেক সিটি। এরই মধ্যে সাইবার নিরাপত্তা, ডাটা সেন্টার ও উৎপাদন কার্যক্রম শুরু হয়েছে এই সিটিতে। এমনকি প্লাজমা থেকে ক্যান্সার ও এইডসের ওষুধ উৎপাদনে বিনিয়োগ করছে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। আর এটি সফল হলে বাংলাদেশের উন্নয়নে নতুন মাত্রা যোগ হবে। ইকবাল আহমেদ সরকারের তথ্য ছবিতে প্রতিবেদন।
গাজীপুরের বঙ্গবন্ধু হাইটেক সিটিতে জায়গা বরাদ্দ পেয়েছে সাঁইত্রিশটি প্রতিষ্ঠান। তবে এবছর থেকে কাজ শুরু করেছে পাঁচটি। এসব প্রতিষ্ঠান কাজ করছে সফটওয়্যার, সাইবার নিরাপত্তা ও ডাটা সেন্টার জাতীয় উচ্চ প্রযুক্তি নিয়ে। তবে সবচেয়ে আশার কথা হলো, এই সিটিতে মানুষের প্লাজমা থেকে ক্যান্সার ও এইডসের ওষুধ উৎপাদনে বিনিয়োগ করছে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। গড়ে উঠেছে প্লাজমা ফ্রাকশনেশন প্ল্যান্ট। এছাড়াও উৎপাদন হচ্ছে কিডনি ডায়ালিসিস যন্ত্রপাতি।
বিদেশি বিনিয়োগ ওয়ারিক্স আসছে, যিনি এখানে আপনার রক্তের সেল থেকে প্লাজমা থেকে আপনার বায়োটেক পণ্য তৈরি করবে। এটা হচ্ছে সম্পূর্ণ বিদেশি বিনিয়োগ। এরকম যারা আসছে, যেমন গাড়ির কারখানা বা ল্যাপটপ অ্যাসেম্বলি, এগুলো আসলে বাংলাদেশের আগে ছিল না। এই হাইটেক পার্কের কারণে, হাইটেক পার্ক তাদের পরিধি বাড়ানোর কারণে, সুযোগ সুবিধার কারণে এই প্রতিষ্ঠানগুলো এখন চলে আসছে।
এই সিটিতে এখন পর্যন্ত কর্মসংস্থান হয়েছে প্রায় দশ হাজার জনের। উদ্যোক্তারা দাবি করেন, আগামী পাঁচ বছরে কাজ পাবে আরও লাখখানেক।
আগে যখন ডায়ালাইসিস মেশিন নিয়ে আসা হতো তো বারো থেকে পনেরো লাখ টাকার মতো খরচ পড়তো। তো এই জায়গায় আমরা অ্যাসেম্বল করতেছি, যার ফলে পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে আমরা মেশিনগুলো দিতে পারতেছি।
সাইবার সিকিউরিটির যতগুলো সলিউশন আছে সকল সলিউশন নিয়ে আমরা আমরা কাজ করি।
এখানে আমরা যারা আছি তারা অন্যান্য IT IT ইন্ডাস্ট্রির চেয়ে খুব ভালো এবং স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারি এখানে।
এরই মধ্যে বঙ্গবন্ধু হাইটেক সিটি দেশের সবচেয়ে বড় হাইটেক পার্ক হিসেবে স্বীকৃতি পেয়েছে। মনিরা কাজুরি, একাত্তর।